আসসালামু আলাইকুম সবাইকে biddabari পত্রিকার পাতা থেকে স্বাগতম। ২১ এপ্রিল ২০২৫ আর্থনা সম্মেলন অনুষ্ঠিত হবে দোহা, কাতার। কোন রাষ্ট্রীয় সফরে প্রথমবার সরকার প্রধানের সঙ্গে সঙ্গী কতজন নারী ক্রীড়াবিদ? ৪ জন। সম্প্রতি একনেক সভায় সরকার কতটি প্রকল্প অনুমোদন দেয়? ১৬টি। জাতিসংঘের শান্তি কার্যক্রম বিষয়ক আন্ডার সেক্রেটারি জেনারেল জ্যাঁ পিয়েরে ল্যাক্রোয়া। মায়ের ডাক কোন ধরনের সংগঠন? গুম বিরোধী সংগঠন। সম্প্রতি ফ্রিল্যান্সার অ্যাকাউন্ট চালু করে স্ট্যান্ডার্ড চার্টার্ড বাংলাদেশ। সম্প্রতি যুক্তরাষ্ট্রে শুরু হওয়া ট্রাম্প বিরোধী বিক্ষোভের নাম ৫০,৫০১। সম্প্রতি নেপাল সরকার বাংলাদেশকে কত মেগাওয়াট বিদ্যুৎ দিতে সম্মত হয়েছে? ৪০ মেগাওয়াট। সম্প্রতি বাংলাদেশ থেকে আম ও ইলিশ আমদানিতে আগ্রহ প্রকাশ করেছে কোন দেশ? চীন। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোকে একত্রে কি বলা হয়? Seven sisters. ধন্যবাদ সবাইকে।